অনেক রকম মামলা হচ্ছে এখন, হত্যার মামলা। এইটার ব্যাপারেও আমি অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনার যেভাবে মামলা হচ্ছে এবং যাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, যেভাবে মামলা হচ্ছে, তার মধ্যে এমন সব ঘটনা ঘটছে যেগুলো পুরো মামলা কিংবা অপরাধীদের আড়াল করার মতো ঘটনা ঘটছে অনেক সময়। আপনি ধরেন এই ত্বকী হত্যার বিচারের দাবিতে আমরা নারায়ণগঞ্জে আইভি রহমানকে দেখলাম সবসময় যে ত্বকী হত্যার বিচার, শামীম ওসমানের বিরুদ্ধে সবসময় তিনি, তাকে সবসময় একটা লড়াইয়ের মধ্যে থাকতে হইল। সেই আইভি রহমান যদি আমরা দেখি যে তার বিরুদ্ধে মামলা, তাহলে তো আমার মনে হবে যে শামীম ওসমানের কোনো ভূত কি এখানে এখন পর্যন্ত কোথাও আছে নাকি যে আইভি রহমানের বিরুদ্ধে মামলা দিচ্ছে, কিংবা চিকিৎসক ডাক্তার সামন্তলাল সেন জানি আমরা, এরকম ধরনের লোক যদি দেখা যায় যে শামীম ওসমান কিংবা শেখ হাসিনা কিংবা অন্য যারা বড় আকারের দুর্বৃত্ত তাদের পাশাপাশি যদি এরকম পাইকারি হারে মামলা দেওয়া হয়, তাইলে পুরো এই যে বিচার কিংবা পুরো মামলার প্রক্রিয়াটা নিয়েই মানুষের মধ্যে একটা সংশয় বা সন্দেহ তৈরি হবে এবং সেটা ক্রেডিবিলিটি যেটা গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করবে। সেই জন্য সরকারের কাছে আহ্বান জানাই এগুলির ব্যাপারে আপনাদের মনোযোগ থাকা দরকার একটা, মানে এগুলি কারা মামলা করছে, কিভাবে মামলা করছে সেগুলো একটা জটিল বিষয়, কিন্তু সরকারের একটা মনোযোগ থাকা দরকার এবং আমাদের দায়িত্ব যেগুলি মনে করিয়ে দেওয়া, সেই দায়িত্ব থেকেই আমরা বলছি যে ব্যাপারে সরকার সতর্ক থাকবে।
আজকে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে বিভিন্ন বিষয় আমরা লক্ষ্য করছি। এই ওসমান পরিবারের হারিয়ে যাওয়া, রেখে যাওয়া, ফেলে যাওয়া তাদের যে ক্ষেত্রগুলো, অর্থনৈতিক যে উৎসগুলো, এগুলো দখলের জন্য রাজনৈতিক দল আজকে সেখানে নিজেরা নিজেরা আজকে লড়াই লিপ্ত করছে। আমরা এই রাজনীতিটার সেখানে পরিবর্তন চাই। আজকে সরকারের কাছে আমাদের তাই আমাদের যে দাবি, সংস্কার মানে হচ্ছে ভেতর থেকে এই সংস্কার আমাদের করতে হবে। গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো আছে শুধু তাই নয়, আমাদের এই রাজনীতির যে সংস্কৃতি, এর যদি পরিবর্তন না আনা যায় তাহলে আমাদের এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্রদের যে বিজয়, এইটি ধূলিসাৎ হয়ে যাবে। আমরা বারে বারে আমরা চাই না আমরা আন্দোলন করে বিজয়ী হব, আবার তা সেখানে অন্য কেউ ছিনিয়ে নেবে, আমরা চাই না। তাই আমরা আশাবাদী হতে চাই যে আমরা আর ব্যর্থ হব না, পেছনে যাব না, আমরা সামনে অগ্রসর হতে চাই। আমাদের একাত্তরের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে।